সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে রাস্তায় যাওয়ার পথে এক প্রতিবন্ধী ছেলেকে দেখতে পাই, তার সাথে কিছু কথা আমরা বলবো, দেখি তাকে আমরা কিছু সাহায্য এবং সহযোগিতা করতে পারি কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যাঁ, কেমন আছো? বসো বসো, এখানে বসো।
ও আচ্ছা, ও রাস্তায় বসে বসে মানে এভাবে চলে।
নাম কি তোমার? নাম কি? নাম কি?
না।
মিলন। বাসা কোথায়? এভাবে কেমনে হয়েছে? এ পা কেমনে এইভাবে হয়েছে? জন্ম থেকে? জন্ম থেকে হয়েছে?
হয় না, আগে ছোটবেলাতে নাই।
ছোট সময় থেকে, মানে জন্ম থেকে। বাসায় কে কে আছে?
কথাটা
তাতে কেউ নাই না? দাদি আছে? দাদি। বাবা নাই? বাবা আছে? মা আছে? নাই নাই না, বাবা নাই।
বাবা আছে মা নাই?
বাবা আছে, মা নাই।
বাবা আছে না?
মা বাবা ঢাকা থাকে,
বাবা ঢাকাতে থাকে।
বিয়া করছে ওরা, এটা নিয়ে ঢাকা থাকে।
এটা সমান হয়েছে,
আপনি বলেন
হ্যাঁ,
এটা সমান হয়েছে।
এমনি তাহলে আপনার বাবা, ওর বাবা আরেকটা বিয়ে করছে, মা মারা গেছে, এমনি বাসা এই জায়গায় না?
সংসার। ও মা মারা গেছে ওই বাদশা বাজারের পশ্চিমে।
ছোট
মানে কি কাজ টাজ করে খাওয়া নাকি?
হ্যাঁ, ওর দাদি ওই যে মাসে মাসে কাম টাম করে খাই, আবার তো তোমার জমি নাই না।
কাজ কাম করে এমনি সাহায্যটার জন্য, হ্যাঁ সাহায্য নেই, হ্যাঁ
ও ও সাহায্য করে নিয়ে ওকে দেয়, ওর মা ওর দাদিও কামাই করে,
এই যে গাড়িওয়ালা আছে,
যাই হোক,
ওই গাড়ি আলাদা দিয়ে দিয়ে যায়।
এমনি মানে বাসা এই সাইডে আপনার ইয়ার এমনিতে কি হাঁটতে পারে না?
ওই যে ওই ভাই ভাই আইলো না, ও ভাই, হ্যাঁ ওইভাবে
হ্যাঁ, ওইভাবে হাঁটে না, কষ্ট, অনেক কষ্ট।
ওই ভাই হাঁটে, হাঁটার পরে ওই জন্য পড়ে থাকে, ওই জঙ্গ বাড়ি নিয়ে যায়, অন্য একটা গাড়ি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ির টাকা কিছু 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 টাকা দেয় মানুষ, হ্যাঁ সাহায্য সহযোগিতা করে,
হ্যাঁ হ্যাঁ সাহায্য করে।
সাহায্য করে না,
ওই জন্য গাড়ি টাড়ি মাইকেল টাইকেল যায় না দেয়, টাকা দাঁড়া দেয়, টাকা দাঁড়ায় বেশি দেয়।
টাকা লারা বেশি দেয় এইখানে।
হ্যাঁ
যাই হোক, মানুষ সাহায্য করে, এটা আপনার অনেক ভালো কিছু।
হ্যাঁ হ্যাঁ
মানে একদম চলতে পারে না, ওনার সাহায্য করাটা অনেক ভালো, তাই না?
ওই কি হ্যাঁ তুমি খোলা ভাই, তাও নিয়ে হয় না, নেই না খোলা ভাই নিয়ে হয় না।
টাকাটা নিতে পারে না, হ্যাঁ যাই হোক, আর অনেক সমস্যা, হাঁটতে পারে না, পঙ্গু, মানে পঙ্গু বলতে আপনার হচ্ছে কি প্রতিবন্ধী, জন্ম থেকে মনে হয় যে আপনার প্রতিবন্ধী, হাঁটতেও পারে না।
হ্যাঁ জন্ম নয় দেখে আবার আবার ঘুরে পারবো।
ঠিক,
কথাই তো কয় না, এই কথা তো খোঁজ করলেন, কথা যদি কওয়ার ফলে নি তাহলে তো টাস টাসি করলেনি।
হ্যাঁ কথা বলতে পারে,
টাস টাসি হয়তো
ওর বাপে খরচ দেয় না রে?
হ্যাঁ না,
কথা
খরচ দেয় না?
বাবা কোনো টাকা পয়সা দেয় না? না
না ওর কাছে আরো নিয়ে খাবার নিয়ে যায়।
ওই যে আছে আছে দেখাইতেছে সেই জন্যই।
ওর কাছ থেকে নিয়ে আর খায়,
হ্যাঁ, ওই ঢাকা নিয়ে গেছে গা, ওর বাবা ওর নিয়ে গেছে, ঢাকা নিয়ে গেছে, নিয়ে গেলে গা পরে দিয়ে দেন ওর কাছে নিয়ে যায় গা।
ঢাকা থেকে মানে বিক্রি বিক্রি করায় ঢাকা কি
হ্যাঁ হ্যাঁ, অনুযায়ী কাম বিক্রি করলো।
ভিক্ষা টিক্ষা কইরা যায়, ওর বাবাই নিয়ে যায় পরে।
হ্যাঁ,
সেই
কি যেতে চায়, ঢাকা যেতে চায়?
না ঢাকা যাবো না, না করে
ঢাকা যাবো না,
যা করে থাকে হেডি নিয়ে যায় ওর কাছে, তাহলে ও আর কি করবো আর?
নিয়ে সমস্যাই তাহলে।
যদি আপন মাও থাকতো তাহলে সেটা করা হতো না, সৎ মাও করে,
হুম।
মা ওটাও আপন না।
মা মা তো আপনার ইয়ে সৎ মা না?
না।
সৎ মাও
আপনার জন্মদাতা মা তো মারা গেছে।
হয় মারা গেছে।
আপনাদের এলাকাবাসী এমনি করে সাহায্য সহযোগিতা করে?
এলাকাবাসী কোনো সাহায্য সহযোগিতা
এলাকায় কিছু কিছু দেয়, দাঁড়িয়ে ওই যে বই থাকে মনে করে ওই যে কামাই করে।
এমনি ওরা আপনার ইয়ের একটা ভাতা দেয় সরকার, যে ভাতা দিত প্রতিবন্ধী ভাতা, ওগুলা দেয় কি?
ভাতা বানা ভাতা বানা আছে।
ভাতা আছে মনে হয় না?
সরকারের ভাতা দেয় তোমারে? দিছিল ছ মাস পর পর, তিন মাস পর পর কার্ড আছে।
তোমার কার্ড দিছে সরকার? কার্ড দিছে? টাকা পয়সা দেয় সরকার?
এখন দেয় না, এখন দেয় না।
সকালে খানা খাইছো? খাবার খাইছো? কি খাইছো?
ক্ষমতা গেছে গা।
ভাত খাইছো?
তারপর।
কথা বলতে সমস্যা হয়ে গেল,
কথা বলতে সমস্যা হয় তোমার না? যাই হোক, আর অনেক সমস্যা। আপনারা এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমরা ওর এই ভিডিও শেয়ার থেকে আমরা কিছু যদি আমাদের ইনকাম আসে ওটা আপনার ওকে পরবর্তীতে আবার দিয়ে যাব। আজকে মূলত কিছু দিয়ে যাব আমরা, এমনিতে অনেক অসহায় লোকও কিছু দিয়ে যাই, সাহায্য সহযোগিতা করে যাই, দেখি আল্লাহর রহমতেও এটা কিছু করবে। আর আপনারা এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার লাইক কমেন্ট করবেন, যাতে আমরা এরকম মানবিক কাজ সব সময় করতে পারি। তুমি কি খুশি হয়েছ? হ্যাঁ, খুশি হয়েছ? আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ, আবার আসলে যদি কোনোদিন দেখা হয় আবার দিব। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
একটা হাসি দাও, ওই দিকে তাকায় একটা হাসি দাও।
কষ্ট হয়।
হাসতে হাসতেও কষ্ট হয়। গ্রামবাসী ওদের একটু সহযোগিতা করেন।
আপনারা যে খেয়াল মনে করেন
আমাদের একটা এটা একটা হচ্ছে আমাদের ওনাদের কাছে একটা আবদার, সরকারের কাছে আবদার যে সরকার যেন একটা সুযোগ সুবিধা দেয়।
প্রতিবন্ধী মানুষ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও যেন আমরা করতে পারি, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।